Hello friends, Notun Alap চ্যানেলে আপনাদের welcome. আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমি শেয়ার করছি পুত্র সন্তানের জন্য এ দিয়ে শুরু কিছু নাম ও তার অর্থ। তো আপনি যদি এই ভিডিও থেকে আপনার পুত্র সন্তানের নাম পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনার ফোনে পৌঁছে যাবে। তো চলুন দেখে নিই আজকের ভিডিওর নামগুলি। অঞ্জয় নামের অর্থ অজেয় বা অপরাজেয়। আখ্যান নামের অর্থ বিখ্যাত ব্যক্তির কিংবদন্তি গল্প। অদ্বয় নামের অর্থ অনন্য বা এক। আদৃপ্ত নামের অর্থ উজ্জ্বল। আভাস নামের অর্থ অনুভূতি বা ভার্চুয়াল। অর্ষব, এটি শ্রীকৃষ্ণের আরেকটি নাম। অদম্য নামের অর্থ দুর্দমনীয় বা যাকে দমন করা যায় না। আঙ্গত নামের অর্থ রঙিন। আহান নামের অর্থ ভোর বা সূর্যোদয়। আদিশ নামের অর্থ জ্ঞানে পূর্ণ বা বুদ্ধিমান। আদিজিৎ নামের অর্থ প্রথম জয়। আরিন নামের অর্থ আনন্দে পূর্ণ বা শান্তি। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক করতে, শেয়ার করতে এবং আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। Thank you for watching.